আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের বাংলা বিষয় নিয়ে। তোমরা যদি চার থেকে পাঁচটা মডেল টেস্ট এর নমুনা প্রশ্নগুলো যদি পড়ে রাখো তাহলে আমি আশা রাখি তোমরা বার্ষিক পরীক্ষা অবশ্যই কমন পাবে। তাই আমি তোমাদের সুবিধার জন্য ধারাবাহিকভাবে প্রতিটা বিষয়ের উপর মডেল টেস্ট এর নমুনা প্রশ্ন উত্তর এই চ্যানেলে আপলোড দিয়ে দিব। সো তোমাদের মধ্যে যারা AB Lectures Education চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। আমরা যখন নতুন ভিডিও আপলোড দেব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যখন তোমাদের সময় হবে তখন তোমরা দেখে নেবে। তাহলে চলো শিক্ষার্থীরা, এখন আমরা শুরু করি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, স্পেশাল মডেল টেস্ট দুই বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে বাংলা। তোমাদের পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা আর পূর্ণমান থাকবে একশো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম পর্বে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম নৈর্ভিত্তিক অংশ আর হচ্ছে এক কথা উত্তর। দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তৃতীয় পর্বে আমরা দেখেছিলাম রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। চতুর্থ পর্বে আমরা দেখেছিলাম রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, কিন্তু আমরা দেখেছিলাম ষোলো থেকে আঠারো পর্যন্ত, ঠিক আছে। তো আজকের পর্বে আমরা দেখব উনিশ থেকে বাইশ পর্যন্ত। ওকে, তাহলে দেখো নিচের সারণীটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে আর নিচে দুটি প্রশ্ন দেওয়া আছে। দেখো বলা আছে উদ্দীপকে দেওয়া সারণী বিশ্লেষণকে কি বিশ্লেষণ বলে, এটা ছাড়াও আর কি ধরনের বিশ্লেষণ করা যায়, বিশ্লেষণমূলক রচনার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো এখন আমরা উনিশ নম্বর ক প্রশ্নটি দেখলাম, এখন আমরা ক প্রশ্নটির উত্তরটি দেখব, ঠিক আছে। তাহলে চলো এখানে দেখো উনিশ নম্বর কয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে দেওয়া সারণী বিশ্লেষণকে উপাত্ত বিশ্লেষণ বলে। এটা ছাড়াও আর এক ধরনের বিশ্লেষণ আছে, সেটি হলো তথ্য বিশ্লেষণ। বিশ্লেষণমূলক রচনার সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হয় সেগুলো নিচে দেওয়া হলো। দেখো বিশ্লেষণমূলক লেখা রচনার জন্য লেখকের বিষয়ভিত্তিক জ্ঞান অর্জন করতে হবে। এরপরে দেখো বিশ্লেষণমূলক লেখা রচনার জন্য পর্যাপ্ত পরিমাণে তথ্য উপাত্ত সংগ্রহ করতে হবে। এরপরে দেখো তথ্য উপাত্ত সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। এরপরে দেখো তথ্য উপাত্ত বিশ্লেষণে বক্তব্য বিষয়ে নিজের স্পষ্ট ধারণা থাকতে হবে। এরপরে দেখো তথ্য উপাত্ত বিশ্লেষণে বক্তব্য বিষয়ে নিজের স্পষ্ট ধারণা থাকতে হবে। আচ্ছা, এরপর আমরা দেখব উদ্দীপকের আলোকে একটি বিশ্লেষণমূলক লেখা প্রস্তুত করো। দেখো খ নম্বর প্রশ্নের উত্তরটি, উদ্দীপকের আলোকে একটি বিশ্লেষণমূলক লেখা প্রস্তুত করা হলো। দেখো, প্রদত্ত সারণীটি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে সাক্ষরতার হার দক্ষিণ এশিয়ার মালদ্বীপ সবচেয়ে বেশি। মালদ্বীপে সাক্ষরতার হার নিরানব্বই দশমিক তিন। মালদ্বীপের পরে আছে শ্রীলঙ্কার সাক্ষরতার হার বিরানব্বই দশমিক ছয়। সাক্ষরতার হারে তিন নম্বর অবস্থানে আছে ভারত, এদের সাক্ষরতার হার বাহাত্তর দশমিক এক। সাক্ষরতার হার চৌষট্টি দশমিক নয়। ভুটানের পর নেপালের সাক্ষরতার হার চৌষট্টি দশমিক সাত। নেপালের পরে আমাদের বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের সাক্ষরতার হার একষট্টি দশমিক পাঁচ। বাংলাদেশের পরে পাকিস্তানের সাক্ষরতার হার ছাপ্পান্ন দশমিক চার এবং সর্বশেষ অবস্থানে আছে আফগানিস্তান। আফগানিস্তানের সাক্ষরতার হার আটত্রিশ দশমিক দুই। ইউনেস্কোর দেওয়া তথ্যানুসারে দুই হাজার পনেরো সাল দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাক্ষরতার হার ছোট থেকে বড় ক্রমানুসারে দাঁড়ায় আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, ভারত, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা দেখব বিশ নম্বর প্রশ্নটি। দেখো বলা আছে, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। দেখো উদ্দীপকটিতে কি বলা আছে, বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি, দেশের কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদীগিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু, রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। দেখো ক নম্বর প্রশ্নে কি বলেছে, উপরের কবিতাংশে মাঝি কবিতার যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। তো এখন আমরা উত্তরটি দেখব। দেখো কি বলেছে, প্রকৃতির বিচিত্র সৌন্দর্যের বর্ণনায় উপরের কবিতাংশে মাঝি কবিতার সাদৃশ্য রয়েছে। প্রদত্ত কবিতাংশে কবি পৃথিবীর বিশালতার কথা বলেছেন, যেখানে অসংখ্য নগর রাজধানী রয়েছে, সেখানে রয়েছে মানুষের কীর্তি, কত শত নদী গিরি সিন্ধু মরু, আরও রয়েছে অজানা জীব, নানা অপরিচিত তরু। কবির এরূপ বর্ণনা প্রকৃতির বিচিত্র সৌন্দর্যকে নির্দেশ করে, যা মাঝি কবিতার একটি উল্লেখযোগ্য দিক। মাঝি কবিতায় কবি গ্রাম বাংলার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলেছেন, যেখানে নদী আছে, ডিঙ্গি নৌকা আছে, কৃষকের কর্মব্যস্ততা আছে, গরু, মহিষ, পাখি, শেয়াল, চাঁদের আলো, সাদা কাশবন প্রভৃতি প্রাকৃতিক বিষয় এখানে ফুটে উঠেছে। প্রকৃতির এসব দিক উপরের কবিতাংশের সাথে সাদৃশ্যপূর্ণ, এতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, এরপরে আমরা দেখব খ নম্বর প্রশ্নে কি বলা আছে। কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো তোমার জীবনের বা চারপাশের যে মিল রয়েছে তা ব্যাখ্যা করো। তাহলে চলো খ নম্বর উত্তরটি আমরা দেখি। কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো আমার জীবনের বা চারপাশের অনেক মিল রয়েছে। কবিতাংশে কথক এই বিশাল পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য এবং জানা অজানা বৈচিত্র্যময় সৃষ্টি দেখে অভিভূত। প্রকৃতির এই বিশাল আয়োজন এতই বিস্তৃত যে কথক সেগুলোতে বিচরণ করতে পারছেন না, বরং তার এক কোণে তিনি পড়ে আছেন। আবার মাঝি কবিতার কিশোরের মাধ্যমে প্রকৃতির নানা বিচিত্র সৌন্দর্য ও বৈচিত্র্যময় কর্মকাণ্ড প্রতিফলিত হয়েছে। এসব চিত্র আমিও আমার চারপাশে খুঁজে পাই। গ্রামের একজন সন্তান হিসাবে আমি প্রতিদিনই এমন চিত্র দেখে থাকি। গ্রামের বাড়ির পাশে একটি ছোট নদী বয়ে গেছে। নদীর পাশে গাছপালাতে ভোর হতেই পাখিরা কিচিরমিচির শব্দ করে পরিবেশ মাতিয়ে তোলে। নদীর খেয়াঘাটে সব সময় মাঝি ও যাত্রীদের কর্মব্যস্ততা লক্ষ্য করা যায়। পাশাপাশি ভোর হতেই কৃষকেরা লাঙ্গল নিয়ে জমিতে কাজ লেগে পড়ে জমিতে কাজে লেগে পড়ে। এক সময় সবুজ ফসলে ভরে যায় পুরো মাঠ। আবার মাঠে গরু, মহিষ ও ছাগলের বিচরণ মাঠের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দেয়। আচ্ছা দেখো, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা একুশ নম্বর প্রশ্নটি দেখব। দেখো কি বলেছে, নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। দেখো উদ্দীপকে কি বলেছে, রায়হান সপ্তম শ্রেণীর একজন ছাত্র, তার বড় বোন সায়মা একটি সরকারি বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের শিক্ষার্থী। ঈদের ছুটিতে সায়মা বাড়ি এসে একদিন একটি গল্পের বই পড়ছিল। রায়হান সেটি দেখে বলল, জানো আপু, আমাদের শ্রেণীকক্ষে আমরা গল্প কিভাবে লিখতে হয় সেটি শিখতে পেরেছি। গল্পের বৈশিষ্ট্যগুলো শিক্ষকেরা আমাদের সুন্দরভাবে শিখিয়েছেন। তখন সায়মা তখন সায়মা কৌতূহলী হয়ে রায়হানকে একটি গল্প লিখে দিতে বলল। পরে রায়হান একটি চমৎকার গল্প লিখে সায়মাকে দেখালো। তো দেখো ক নম্বর প্রশ্নে কি বলেছে, রায়হানের শিক্ষকেরা গল্পে কোন ধরনের বৈশিষ্ট্যগুলোর কথা বলেছেন বলে তুমি মনে করো? তোমার পাঠ্য বইয়ের আলোকে উত্তর দাও। তাহলে চলো এখন আমরা ক নম্বর উত্তরটি দেখি।
দেখো, এখানে রায়হানের শিক্ষকেরা গল্পের যেসব বৈশিষ্ট্যগুলোর কথা বলেছেন বলে আমি মনে করি সেগুলো নিচে উপস্থাপন করা হলো। দেখো, এক, গল্পে একটি কাহিনী থাকে। দুই, গল্পে অবশ্যই চরিত্র থাকবে। তিন, একটি মাত্র বিষয়কে কেন্দ্র করে কাহিনী গড়ে উঠবে। চার, গল্পের কাহিনী বাস্তবিকও হতে পারে আবার কাল্পনিকও হতে পারে। পাঁচ, গল্পের পরিধি বেশি বড় হবে না। ছয়, অনেক বেশি চরিত্র থাকবে না। সাত, কোনো উপকাহিনী থাকবে না। আট, গল্প গদ্য ভাষায় লেখা হয় এবং সংলাপ থাকে। আচ্ছা, এরপরে দেখো আমরা দেখব খ নম্বর প্রশ্নটি। দেখো বলা হয়েছে গল্পের বৈশিষ্ট্যগুলো বজায় রেখে রায়হানের মতো যে কোনো একটি বিষয়ে গল্প লেখো। তো দেখো আমরা এখন উত্তরে চলে যাই। দেখো কি বলা আছে, গল্পের বৈশিষ্ট্যগুলো বজায় রেখে প্রকৃতির প্রতি ভালোবাসার শিরোনামে একটি গল্প নিচে উপস্থাপন করা হলো। দেখো, প্রকৃতির প্রতি ভালোবাসা, প্রকৃতি তাকে খুব টানে, তাই পরিবারের মতো শীতের ছুটিতে সে এসেছে পরিচিত প্রকৃতির কোলে। কিন্তু সারি সারি গাছ উজাড় হতে দেখে তার হৃদয়ে ওঠে বেদনার জ্বর। সে কিছুটা অবাক হয়ে যায়। সেই চিরচেনা সবুজ গ্রামটি যেন আজ অনেক বদলে গেছে। বিভিন্ন প্রয়োজনে মানুষ অকাতরে বৃক্ষ নিধন করছে। বিশেষ করে গ্রামে ওঠা বিশেষ করে গ্রামে গড়ে ওঠা কয়েকটি ইটভাটার জ্বালানি সরবরাহের জন্য প্রচুর গাছ কাটা হচ্ছে। সে নিজেকে আর ধরে রাখতে পারে না। এভাবে নির্বিচারে গাছ না কাটার জন্য সে সমাজের কয়েকজন গণ্যমান্য ব্যক্তির সাথে কথা বলে, কিন্তু তারা তেমন গুরুত্ব দেয় না। প্রকৃতির আগের রূপ ফিরিয়ে আনার জন্য গ্রামের বন্ধুদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির পরিকল্পনা করে। সে গ্রামের রাস্তার দুই পাশ, স্কুল কলেজ প্রাঙ্গণ নতুন গাছ লাগিয়ে ভরিয়ে তোলে। গ্রামে ধীরে ধীরে সবুজের ঘন ঘটা নেমে আসে। গ্রামের কয়েকজন মানুষ তাকে নিরুৎসাহিত করে বলে, এভাবে তুমি গাছ কাটা থামাতে পারবে না। সে বলে, থামাতে না পারি নতুন গাছ লাগাতে তো পারবো। আপনারা দুটি গাছ কাটবেন আর আমি পাঁচটি নতুন গাছ লাগাবো। নতুন গাছগুলোর দিকে তাকিয়ে তার মন আনন্দে ভরে ওঠে। আচ্ছা দেখো, এরপরে বাইশ নম্বর প্রশ্নটি দেখো, নিচের আমন্ত্রণ পত্রটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে একটু উদ্দীপক দেওয়া আছে আর নিচে দেখো কি বলেছে ক নম্বর প্রশ্নে, উপরের লেখাটি ভালোভাবে পড়ো, এ ধরনের লেখাকে কি বলা হয় বা এর নাম কি, এ ধরনের লেখার পরিচয় তুলে ধরো। তাহলে চলো আমরা ক নম্বর প্রশ্নটির উত্তরটি দেখি।
এখানে দেখো, চিত্রে প্রদত্ত লেখাকে আমন্ত্রণ পত্র বলা হয়। একে কেউ কেউ নিমন্ত্রণ পত্র বলে থাকেন, কেননা এ ধরনের লেখায় আমন্ত্রণ বা নিমন্ত্রণ জানানো হয় কোনো অনুষ্ঠান উপলক্ষে। প্রায়োগিক লেখার মধ্যে আমন্ত্রণপত্র উল্লেখযোগ্য। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমন্ত্রণপত্র পেতে পারি। কোনো উৎসব অনুষ্ঠানে আত্মীয় স্বজন বা পরিচিত জনদের আগমন প্রত্যাশা করে আমন্ত্রণ জানিয়ে যে চিঠি বা পত্র লেখা হয় তাকে আমন্ত্রণপত্র বলা হয়। বিভিন্ন প্রকার সামাজিক অনুষ্ঠান অর্থাৎ জন্মদিন, বিয়ে, ভোজসভায়, ক্রীড়া প্রতিযোগিতা এবং বিভিন্ন দিবস উপলক্ষেও আমন্ত্রণপত্রের প্রচলন রয়েছে। আমন্ত্রণপত্রে অনুষ্ঠানের বিবরণ থাকে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম, পরিচয় থাকে এবং কবে, কোথায়, কখন অনুষ্ঠানটি হবে সেসব তথ্য দেওয়া থাকে। আমন্ত্রণপত্র সাধারণত খামে অনুষ্ঠানটি হবে সেসব তথ্য দেওয়া থাকে। আমন্ত্রণপত্র সাধারণত খামে ভরে পাঠানো হয়। এগুলো হাতে লেখা, ছাপানো বা ডিজিটাল মাধ্যমে তৈরি হতে পারে। আচ্ছা, এরপর আমরা দেখব খ নম্বর প্রশ্নটি। মনে করো তোমার বোনের জন্মদিন, এ উপলক্ষে তুমি এমন একটি লেখা প্রস্তুত করো। তাহলে চলো আমরা খ নম্বর উত্তরটি দেখি। এখানে দেখো, আমার ছোট বোনের জন্মদিন উপলক্ষে আমি নিচের আমন্ত্রণপত্রের লেখাটি প্রস্তুত করেছি। দেখো, আমন্ত্রণপত্র। মহোদয় মহোদয়া, পরম করুণাময় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আসছে তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার আমার ছোট বোন অনবদ্য ফাতিমার শুভ জন্মদিন। আমার পরিবারের সবাই মিলে তার জন্মদিনের উৎসব পালন করব। উক্ত অনুষ্ঠান আপনার আপনাদের উপস্থিত এবং দোয়া আন্তরিকভাবে কামনা করছি। শুভেচ্ছান্তে জান্নাতুল ফেরদৌস পমি। অনুষ্ঠান সূচি তারিখ তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, প্রীতিভোজ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, স্থান নবাবী ভোজ রেস্টুরেন্ট, পঞ্চাশ লালবাগ, ঢাকা বারোশো এগারো। প্রিয় শিক্ষার্থীরা, এ পঞ্চম পর্বে তোমাদের যে প্রশ্নগুলো বাকি ছিল তা আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।